Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবারও নিয়ে চলে এলাম আরও একটি জেলায়, তোমাদের দক্ষিণ দিনাজপুর জেলা থেকে এই বিজ্ঞপ্তিটি বেরিয়েছে তোমার অঙ্গনওয়াড়ি কর্মী পদে। তো দক্ষিণ দিনাজপুরের Hili এই জায়গাটা থেকে নোটিফিকেশানটা বেরিয়েছে। তো তারিখটা দেখে নাও, 8/7/2024-এ নোটিফিকেশানটা বেরিয়েছে এবং স্মারক সংখ্যা বা মেমো নাম্বার 197 ICDS H। তো এখানে কি বলা হয়েছে দেখো, যে Hili সুসংহত শিশু সেবা প্রকল্পের অঙ্গনওয়াড়ি সহায়িকা পদ থেকে অঙ্গনওয়াড়ি কর্মী পদে পদোন্নতির জন্য কেবলমাত্র উক্ত সুসংহত শিশু বিকাশ প্রকল্পে যেসব অঙ্গনওয়াড়ি সহায়িকা ন্যূনতম 5 বছর নিরবিচ্ছিন্নভাবে উক্ত পদে কর্মরত তাদের নিকট হইতে নিম্নলিখিত শর্তে আবেদনপত্রের জন্য আহ্বান করা হচ্ছে। মানে যারা অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে কাজ করছো নিরবিচ্ছিন্নভাবে 5 বছর ধরে, তারাই কিন্তু এই পদের ক্ষেত্রে আবেদন করতে পারবে। যারা ফ্রেশার্স একদম নতুন, তারা কিন্তু এই পদের ক্ষেত্রে এখানে আবেদন করতে পারবে না। তাদের ক্ষেত্রে বিজ্ঞপ্তি বেরোলে আবার জানিয়ে দেওয়া হবে তোমাদের। তো এখানে মোট শূন্য পদ রয়েছে দেখো 13টা, এর মধ্যে আনরিজার্ভ বা অসংরক্ষিত রয়েছে 9টা, 3টে রয়েছে তপশিলি জাতিদের এবং একটা রয়েছে তপশিলি উপজাতিদের। তো মোট 13টা শূন্যপদ এখানে রয়েছে। দেখো এখানে যে তোমাদের আর কি বলেছে আমি একটু বলে দিই তোমাদের। আবশ্যিক শর্তাবলী দেখো কি বলেছে এখানে, যে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা বলেছে বিজ্ঞপ্তির তারিখটিকে ভিত্তি করে অঙ্গনওয়াড়ি কর্মী পদে পদোন্নতির আবেদনকারী অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে যোগদানের তারিখ 1/1/2022-এর পূর্বে হলে, মানে 1/1/2022-এর যদি পূর্বে হয়ে থাকে তাহলে যে কোনো স্বীকৃত বোর্ড, রেকগনাইজ বোর্ড থেকে মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সাধারণত তপশিলি জাতি, তপশিলি উপজাতি এবং সকল ক্ষেত্রেই প্রযোজ্য এটা, ঠিক আছে। আর কি বলছে দেখো, আবেদনকারীর অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে যোগদানের তারিখ 1/8/2022 বা তার পরে হলে কী হবে, 1/8/2022 বা তার পরে হলে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে। এবং সহায়িকা পদে হলে তোমাকে উত্তীর্ণ হতে হবে, যে উচ্চ মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, এবং তপশিলি জাতি উপজাতির ক্ষেত্রেও সেম সেটাই করতে হবে। আর কি বলেছে যে উচ্চতর শিক্ষাগত যোগ্যতা প্রার্থী পদের ক্ষেত্রে কোনো অন্তরায় হবে না, মানে কিন্তু কোনো অঙ্গনওয়াড়ি সহায়িকা যদি পূর্বে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে আবেদন করার সময় নিজের শিক্ষাগত যোগ্যতা গোপন করে নিয়োগপ্রাপ্ত হয়ে থাকেন তাহলে তার আবেদনপত্র বিবেচনা করা হবে না। প্রার্থীকে মৌখিক পরীক্ষার আগেই হলফনামা দিতে হবে, এরকম। এবং আর কি বলেছে বয়স সীমা দেখো এখানে বলেছে 1/7/2024 তারিখটিকে ভিত্তি করে 65 বছর পর্যন্ত ন্যূনতম 5 বছর নিরবিচ্ছিন্ন সহায়িকা পদে কাজ করেছেন এমন ব্যক্তিগণ আবেদন করতে পারবেন। মানে তোমার 65 বছরের ম্যাক্সিমাম কিন্তু 65 বছর পর্যন্ত তোমার এখানে কাজ করা যাবে, এখানে মানে 65 বছর পর্যন্ত আবেদন করা 65 বছর পর্যন্ত ন্যূনতম 5 বছর নিরবচ্ছিন্ন, মানে 65 বছরের বেশি হলে কিন্তু আবেদন করা যাবে না এখানে, ঠিক আছে। আচ্ছা, আর কি বলেছে দেখো, স্থায়ী বাসিন্দা হতে হবে। ওই যে পঞ্চায়েতের আন্ডারে বললাম, দেখো এখানে তোমাদের Hili মেনশন করে দিয়েছে যে আবেদনকারীকে Hili পঞ্চায়েত সমিতির অন্তর্গত যে কোনো গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা কিন্তু হতে হবে। যে কোনো জায়গা থেকে তোমরা কিন্তু আবেদন করতে এটা পারবে না। যে দক্ষিণ দিনাজপুর জেলার Hili পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতির অন্তর্গত যারা, তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর কি বলেছে দেখো, এখানে পরীক্ষা যেটা হয় তোমাদের বলে দিই, পরীক্ষা এটা যেখানে হয়, পরীক্ষা তোমাদের এখানে দেখো বলে দিয়েছে মোট হবে 50 নম্বরের পরীক্ষা হবে, যার মধ্যে লিখিত পরীক্ষা থাকবে 35 নম্বর, অভিজ্ঞতার ক্ষেত্রে থাকবে 10 নম্বর এবং 1/7/2024 তারিখে সাপেক্ষে 8 বছর বা তার বেশি ঊর্ধ্বে নিরবচ্ছিন্নভাবে কাজ করে থাকলে 5 নম্বর এবং 11 বছর বা তার ঊর্ধ্বে নিরবচ্ছিন্নভাবে কাজ করে থাকলে সেখানে 10 নম্বর পাবে তোমরা এবং মৌখিক পরীক্ষা থাকবে 5 নম্বর। আর কি বলা আছে, আর দেখো যেটা তোমাদের লিখিত পরীক্ষা যেটা হয় সেটা তোমাদের একবার বলে দিই। দেখো লিখিত পরীক্ষায় দেখো আমি একটু জুম করি। আচ্ছা, এখানে দেখো যে লিখিত পরীক্ষা যেটা হয়, দেখো বলে দিয়েছে লিখিত পরীক্ষায় পাঠ্যক্রম নিম্নরূপ: পাটিগণিত থেকে থাকে দশম শ্রেণী মানে 10 নম্বর, পুষ্টি জনস্বাস্থ্য নারী অবস্থান এই টপিকটা থেকে থাকে 10 নম্বর এবং ইংরেজি ভাষা দশম শ্রেণী মানে এখান থেকে থাকে 10 নম্বর। তাহলে 10 10 20 আর 10 30 হলো এবং সাধারণ জ্ঞানের প্রশ্ন থাকে 5 নম্বরে। ইংরেজি ব্যতীত বাকি সকল প্রশ্ন হবে বাংলায় এবং সকল প্রশ্ন মাল্টিপল চয়েস ধরনের হবে। নিম্নলিখিত পরীক্ষা হবে 1 ঘন্টা, মানে মোট তোমরা 1 ঘন্টা সময় পাবে এই 50 নম্বরের পরীক্ষায়, ঠিক আছে। এবার তোমরা লিখিত পরীক্ষায় ও মৌখিক পরীক্ষায় তারিখ পরে দেখো তোমাদের বলেছে পত্রের মাধ্যমে প্রার্থীদের জানানো হবে। প্রার্থী লিখিত পরীক্ষায় উপস্থিত হলে তবেই তাকে মৌখিক পরীক্ষায় ডাকা হবে, মানে যদি তোমরা লিখিত পরীক্ষা না দাও তাহলে তাকে মৌখিক পরীক্ষায় কিন্তু ডাকা হবে না। আর কি কি বলে দিয়েছে দেখো আবেদনপত্রে, দেখো আবেদনপত্র শুরু হচ্ছে 9/7/2000 তারিখ 2022 24 থেকে, মানে শুরু হয়ে গেছে। তোমরা যারা দক্ষিণ দিনাজপুরের Hili পঞ্চায়েত সমিতির অন্তর্গত হচ্ছ তারা কিন্তু আবেদন করতে পারবে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 2/8/2024। তাহলে এটা দেখে নিলে তোমরা। আর আমি এই নোটিশ মানে এই বিজ্ঞপ্তিটা তোমাদের এই পিডিএফটা এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, যাতে তোমরা একদম পরিষ্কার প্রত্যেকটা পয়েন্ট টু the point পড়ে নিতে পারো আবেদন করার আগে। আর কি বলেছে দেখো, তোমাদের ফর্মটা দেখাই। আর সেরকম আচ্ছা, আর একটা জিনিস তোমাদের বলে দিই, দেখো আবেদনপত্রের সাথে কী কী নথি তোমাদের দিতে হবে, এটা একটা ইম্পর্টেন্ট জিনিস। দেখো সাম্প্রতিক সময়ে আবেদন করার তারিখ থেকে 6 মাস পূর্বে সময়ের মধ্যে তোলা প্রার্থী তথ্য আবেদনকারী রঙিন পাসপোর্ট মাপের ছবি 3টি স্বপ্রত্যায়িত, মানে 3টে ছবি লাগবে। জন্ম তারিখের প্রমাণপত্র, মাধ্যমিক বা স্বীকৃত বোর্ডের সমতুল্য পরীক্ষায় নিবন্ধীকরণ, রেজিস্ট্রেশন, পাস শংসাপত্র, প্রবেশপত্র, অ্যাডমিট কার্ড স্বপ্রত্যায়িত মানে জেরক্স কপি। আর কি বলছে যে জাতিগত শংসাপত্রের প্রত্যয়িত কপি প্রযোজ্য হলে যদি দরকার হয় জেরক্স কপি লাগবে। শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র স্বপ্রত্যয়িত কপি জেরক্স কপি লাগবে। স্থায়ী বাসিন্দার সচিত্র শংসাপত্র আসল অর্থাৎ মূল নথি জমা দিতে হবে। এবং আবেদনকারী কারিণীর কি বলছে সহায়িকা পদে যোগদানের নিয়োগপত্র স্বপ্রত্যয়িত নকল মানে জেরক্স কপি দিতে হবে। এবং তার সাথে আর কি দিতে হবে, নিজের ঠিকানা লেখা ও 5 টাকা মূল্যের ডাক টিকিট লাগানো 3টে খাম, তোমাদের এগুলো লাগবে। তাহলে এগুলো তোমরা একটু ভালো করে পড়ে নেবে যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। একদম ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি এটা দিয়ে দেবো যাতে তোমরা একদম পুরো কিন্তু একটু পড়ে নেবে, ঠিক আছে। আচ্ছা, তোমাদের ফর্মটা দেখিয়ে দিচ্ছি, দেখো তো নিচে, আচ্ছা ফর্মটা এখানে দেওয়া নেই। আর আরও দুটো জায়গা থেকে যে দুটো তোমাদের দক্ষিণ দিনাজপুরে আরও দুটো জেলা জায়গা থেকে বেরিয়েছে, সে দুটো তোমাদের একটু দেখিয়ে দিই। আচ্ছা, আরও দুটো জায়গা থেকে যে দুটো জায়গা থেকে বেরিয়েছে দেখো এখানে দেখে নাও, এটা উপরে দক্ষিণ দিনাজপুরে তোমার বালুরঘাট থেকে বেরিয়েছে আর একটা নোটিশ, 8/7/2024-এ বেরিয়েছে। মেমো নম্বরটা দেখে নাও তোমরা, স্মারক সংখ্যা বা মেমো নম্বর 275 BR ICDS main, ঠিক আছে, এটা ভালো করে দেখে নাও। আচ্ছা, এখানেও বলেছে দেখো অঙ্গনওয়াড়ি সহায়িকা পদ থেকে অঙ্গনওয়াড়ি কর্মী পদে পদোন্নতির জন্য এটা নোটিশ। যারা তোমার সহায়িকা পদে ন্যূনতম 5 বছর নিরবিচ্ছিন্নভাবে কাজ করে আছো তারাই কিন্তু এটা আবেদনটা করতে পারবে। প্রথমেই বলেই দিয়েছে যারা বালুরঘাট দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট গ্রামীণ সুসংহত শিশু বিকাশ প্রকল্পে এটা বেরিয়েছে। দেখো মোট শূন্যপদ কতগুলো রয়েছে এখানে, দেখো মোট শূন্যপদ রয়েছে 12খানা, অসংরক্ষিত রয়েছে 8খানা, তপশিলি জাতিদের ক্ষেত্রে বা শিডিউল কাস্টদের রয়েছে 4খানা এবং তপশিলি উপজাতিদের রয়েছে এখানে শূন্যপদ নেই এদের কিন্তু। বেশ, এবার তোমাদের এক্ষেত্রে দেখো এখানে শিক্ষাগত যোগ্যতা কী বলা রয়েছে এগুলো একটু তোমাদের বলে দিই। দেখো ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা বলেছে বিজ্ঞপ্তির তারিখটিকে ভিত্তি করে অঙ্গনওয়াড়ি কর্মী পদে পদোন্নতির জন্য আবেদনকারিণীর অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে যোগদানের তারিখ 1/8/2024 2022-এর পূর্বে হলে যে কোনো স্বীকৃত বোর্ড, মানে যেটা বললাম তোমাদের আগেই পড়ে সেটাই বলা আছে, এগুলো তোমরা একটু পড়ে নেবে, নতুন করে আমি আর বলছি না। দেখো এখানেও কিন্তু ম্যাক্সিমাম 65 বছর পর্যন্ত আবেদন করা যাবে, ঠিক আছে। স্থায়ী বাসিন্দা হতে হবে। দেখো এখানে এটা বলেই দিয়েছে যে আবেদনকারিণীকে বালুরঘাট পঞ্চায়েত সমিতির অন্তর্গত যে কোনো গ্রাম পঞ্চায়েতের বা বালুরঘাট পৌরসভার স্থায়ী বাসিন্দা হতে হবে, তবেই তোমরা যারা আবেদন যেই সব আবেদনকারী কারিণীরা পড়ছো এই বালুরঘাট পৌরসভার আন্ডারে তারাই কিন্তু আবেদন করতে পারবে। এখানেও দেখো অভিজ্ঞতাটা বলে দিয়েছে সেম, যে 1/7/2024 তারিখটিকে ভিত্তি করে অভিজ্ঞতার সময়সীমা নিরূপণ করা হবে। এখানেও মোট পরীক্ষা তোমাদের যেটা বললাম তোমাদের 50 নম্বরের মোট পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা হবে 35 নম্বরের। আগের নোটিশে যেটা বললাম সেম একই আছে, ঠিক আছে। আরও একটা নোটিশ তোমাদের বেরিয়েছে সেটা আমি দেখাচ্ছি, এখানেও কিন্তু লাস্ট ডেট তোমাদের বলে দিয়েছে দেখো 2/8/2024।
আর যেগুলো বললাম শংসাপত্র, প্রমাণপত্র, জেরক্স কপি যেগুলো লাগবে এখানেও সেম সেগুলোই বলে দেওয়া আছে, নতুন করে আর বলার কিছু নেই। আচ্ছা, আর একটা জায়গা থেকে যেটা বেরিয়েছে সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে কিন্তু এই দেখো তোমাদের এই যে ফর্ম তোমার যেটা জমা দিতে হবে এটা কিন্তু তোমাদের এখানে দিয়ে দিয়েছে। তো আমি এটা ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা এগুলো ডাউনলোড করে নিতে পারবে, দিয়ে এটা প্রিন্ট আউট করে তোমাদের ফর্মটা ফিল আপ করে জমা দিতে হবে। এখানে দেখো ছবি বসাতে হবে, আর যেমন যেমন দিয়েছে সেরকম সেরকম দেখো এখানে আবেদনকারিনীর নাম বাংলায় লিখতে হবে, আবেদনকারীর নাম ইংরেজিতে লিখতে হবে, পিতা বা স্বামীর নাম এখানে লিখতে হবে, গ্রাম, পোস্ট এগুলো সব ফিল আপ করতে হবে যেমন যেমন বলেছে, জন্ম তারিখ, সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা, এসবগুলো ফিল আপ করতে হবে। আবেদনকারিনীর সম্পূর্ণ স্বাক্ষর এখানে করতে হবে, তোমার উপরে তারিখ দিতে হবে, স্থান দিতে হবে, এগুলো সব ফিল আপ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, আর তোমাদের দেখায় এই আরেকটা জায়গা থেকে দেখো বেরিয়েছে সেম নোটিশ, আগেরটা ছিল 275, এটা 276 BICDS additional, আগেরটা ছিল অন্য একটা ছিল। যাই হোক, এখানে 8/7/2024 দেখো সেম তারিখে বেরিয়েছে, এটাও কিন্তু Balurghat থেকে বেরিয়েছে। এখানে মোট শূন্যপদ একটু বেশি রয়েছে, মোট শূন্যপদ রয়েছে 18টা, অসংরক্ষিত বা আনরিজার্ভ রয়েছে 12টা, তপশিলি জাতি রয়েছে 5টা এবং শিডিউল কাস্ট তপশিলি উপজাতিতে রয়েছে মোট একটা শূন্যপদ। সেম, এখানেও নতুন করে বলার কিছু নেই, বারবার একই জিনিস, তোমরা একটু পড়ে নেবে, সব সেম, শুধুমাত্র আমি তোমাদের এখানে বলে দিই। দেখো এখানে তারও এক মিনিট বলে দিই আমি তোমাদের। এই দেখো এখানেও বলে দিয়েছে কি যে তোমার প্রার্থীকে অবশ্যই সুসংহত শিশু বিকাশ প্রকল্পের অন্তর্ভুক্ত এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে, অর্থাৎ Balurghat পঞ্চায়েত সমিতির অন্তর্গত যে কোনো গ্রাম পঞ্চায়েত বা Balurghat পৌরসভার স্থায়ী বাসিন্দা হতে হবে, তবে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এখানেও সেম 65 বছর পর্যন্ত আবেদন করা যাবে। তারপরে সেম পরীক্ষায় 50 নম্বর, ওই একই জিনিস, নতুন করে আর বলার কিছু নেই। তো আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যারা আবেদন করতে এখনও শুরু করেনি বা যারা আবেদন করার যোগ্য তারা কিন্তু দেখে শুনে একটু আবেদন করে নেবে। তো এই ছিল আজকের ভিডিও। বন্ধুরা, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে বা উপকারে আসে অবশ্যই একটি লাইক করে দেবে। চ্যানেল নতুন হলে চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নিতে পারো। এখানে তোমরা চ্যানেলে প্রচুর তোমাদের বিভিন্ন টপিকে যে ওপর ক্লাস রয়েছে, তোমরা চাইলে সেগুলো দেখতে পারো। এবং তোমাদের যাদের পরীক্ষা এখনও হয়নি বা অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে যারা দেখছো তাদের পরীক্ষা হলে কিন্তু বা নোটিফিকেশান রিক্রুটমেন্ট নোটিফিকেশান বেরোলে আমি চেষ্টা করব তোমাদের জন্য একটা ভিডিও বানিয়ে দেওয়ার। তো এই ছিল আজকের video. Thank you for watching this video.